একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইলমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর উইলমার শোয়েবের বায়োপ্লাজিল 24 নিয়ে আলোচনা করব। এসবটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এসবটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য স্নায়বিক মস্কিটো টনিক, অর্থাৎ স্নায়বিক দুর্বলতা, বিশেষ করে স্মৃতিশক্তি বৃদ্ধিতে ও স্নায়বিক ও মানসিক শক্তি বৃদ্ধিতেও মনকে প্রফুল্ল রাখতে অত্যন্ত কার্যকরী ও প্রধান ওষুধ। বিশেষ করে যে সমস্ত ব্যক্তি অতিরিক্ত পরিশ্রম করেন এবং ক্লান্তি, উদ্বেগ ও দুশ্চিন্তা খুব বেশি তাড়াতাড়ি, তাদের ক্ষেত্রে এই ওষুধ দ্বারা অল্প সময়ের মধ্যে দূর হবে এবং সাধারণ শারীরিক উন্নতি লাভ সম্ভব এই ডাক্তার উইলমার শোয়েবের বায়োপ্লাজিল 24। শারীরিক ও মানসিক অবসাদগ্রস্ততা, পুরুষহীনতা, বীর্যপাত, মনোযোগের অভাব, উদাসীনতা এবং দিনের বেলায় নিদ্রালুতা, স্নায়বিক চাপ, অত্যাধিক মানসিক চাপ, যৌন দুর্বলতা, শারীরিক মাত্রাতিরিক্ত ভিটামিন ও খনিজ লবণ সমৃদ্ধ এই ওষুধ দ্বারা।
নির্মূল সম্ভব। ক্যালসিয়ামের তৈরির অভাবজনিত কারণে হাড়ের বৃদ্ধি বাধা প্রাপ্ত হয়। ধাতু ক্ষয়, ক্লান্তি এবং অসুস্থতা থেকে শ্রেষ্ঠ পুরুষহীনতার সাধারণ টনিক। যে কোনো প্রকার রক্তক্ষয়ের এর ক্রমাগত আরোগ্য লাভ সম্ভব। উচ্চ মাত্রায় সালফার সহ অন্যান্য খনিজ লবণের উপস্থিতিতে এর অসাধারণ শক্তিশালী ওষুধটি ফলাফল লক্ষ্য করা যায়। শারীরিক ওজন বৃদ্ধি, ক্লান্তি, দুর্বলতা প্রভৃতি অসুস্থতার একটি সাধারণ টনিক হিসাবে কাজ করে। স্নায়ু ও পেশির ব্যথা, শিরাটান ও স্নায়ু সুর উপশম করে এবং শেষ সাথে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্থিতিশীলতা রক্ষা করে। শারীরিক গঠনের জন্য অপরিহার্য একটি ওষুধ। তবে একটি কথা আপনাদের সঙ্গে সবসময় আমি স্মরণ করে দিই, আপনারা কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। খোলা বা লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আপনাদের আবার নতুন করে কোনো নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। তাই আপনারা খোলা বা লোকাল ওষুধ বর্জন করবেন। একটি হলো অথেন্টিক সিল ফাইল সেবন করবেন এবং আপনার যে সমস্ত রোগে আপনি আক্রান্ত, আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। তাই আপনি একটি হলো অথেন্টিক সিল ফাইল ক্রয় করে খাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।